Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটি বিশেষ তালের ঠেকা নিয়ে এলাম। এই তাল 16 মাত্রার। এই তালের সাথে ত্রিতালের একটি বিশেষ সাদৃশ্য আছে। এটি 16 মাত্রার তাল, তিনটি তালি, ত্রিতালে যেমন তিনটি তালি, একটি ফাঁক। এটার ক্ষেত্রেও ঠিক সেম একইভাবে, বিভাগ সংখ্যাও একইভাবে গেছে, 4 4 করে আছে, 4 মাত্রা করে বিভাগ আছে। তো এই অলমোস্ট মিল রয়েছে। এবং এই তালটি বিভিন্ন শাস্ত্রীয় সঙ্গীতে, যেমন বিলম্বিত খেয়ালের ক্ষেত্রে এই তালটি বহু প্রচলিত। এবং এই যে তালটি, তার নাম হলো তিলুয়াড়া বা তিলুয়াড়া, তিলওয়াড়া বা তিলুয়াড়া। এই নামটা কেন হয়েছে? এই নামটা হচ্ছে তিল, তিল পরিমাণে একটু আড়ের ছন্দ রয়েছে। তো অনেকে মনে করেন এই আড়ের ছন্দ থেকেই এই তিলওয়াড়া শব্দটা এসছে। তো যাই হোক, এই গানের এই তালটির যে ঠেকার তার পরিচয়টা আমি আপনাদের সাথে ঘটালাম, কারণ তালের পরিচয় না জানলে তালটা শিখে কোনো লাভ নেই। তো এটি বিলম্বিত খেয়াল, যেমন বিলম্বিত যদি ত্রিতাল, বিলম্বিত ত্রিতালের মতোই এটা কিন্তু একদম পারফেক্টলি ওই ঠেকা করেই বাজানো যেতে পারে। তো সেখানে অলমোস্ট বিলম্বিত ত্রিতালও বলা যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে। তো ঠেকাটি দেখাচ্ছি, খুব মজাদার ঠেকা একটা, কিন্তু ঠেকার কথা অনুযায়ী ত্রিতালের সঙ্গে মিল নেই। ধা তেরে কেটে ধিন দিন, ধা ধা তিন তিন, তা তেরে কেটে তিন তিন, ধা ধা ধিন দিন, ধা তেরে কেটে ধিন ধিন, ধা ধা তিন তিন, তা তেরে কেটে তিন তিন, ধা ধা ধিন ধিন ধা। খুব সহজ ঠেকা, কিন্তু খুব মজাদার ঠেকা। ধা তেরে কেটে ধিন ধিন, এই যে সুন্দর একটা ঠেকার অসিলেশন, ধিন ধিন, এখানে একটু আড়ি ছন্দ আছে। ধা তেরে কেটে ধিন ধিন, ধা ধা তিন তিন, তা তেরে কেটে তিন তিন, এই যে তা তেরে কেটে তিন তিন, এই একটি দোলন ছন্দ রয়েছে। তা আমি একটা অলঙ্কার লাগালাম, অলঙ্কারটা লাগালে কিন্তু একটু আড়ের ছন্দ মনে হবে। তা কেটে কেটে তিন তিন, ধা ধা দিন দিন ধা।
তেরে কেটে ধিন ধিন ধা ধা তিন তিন তা তেরে কেটে তিন তিন ধা ধা ধিন ধিন ধা। বেশ সুন্দর একটি দোলন ছন্দ রয়েছে, একটু ফাস্ট বেজালে। তো এই ঠেকাটা কিন্তু আপনারা বিলম্বিত খেয়ালের সাথে বাজাতে পারবেন। তো বন্ধুরা, আমাদের পরিবারে যদি এখনও সদস্য না হয়ে থাকেন, আমি আপনাদেরকে অনুরোধ রাখবো যে অবশ্যই আমাদের পরিবারের সদস্য হয়ে যান এবং প্রতিদিন মজার মজার ভিডিও আপনারা শিখতে থাকুন, দেখতে থাকুন। আর এখনও যদি সাবস্ক্রাইব করার পরে আপনারা একটা কাজ করবেন, তাহলে একটা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল আপনি ইউটিউব থেকেই পেয়ে যাবেন। আর আপনাদের কাছে আমি অনুরোধ রাখবো, একটা লাইক দেবেন। আমার তো প্রাপ্য কিছু নেই, এইটুকুনি আপনাদের কাছে প্রাপ্য। একটা লাইক দেবেন, একটা ওয়ান ওয়ার্ড আনসার, একটা রিপ্লাই দেবেন যে স্যার ভালো লেগেছে কি খারাপ লেগেছে, মন্দ হলে মন্দ লিখবেন, ভালো লাগলো না, তো সেটাও আমার প্রাপ্তি। এটুকু আমি চাই আপনাদের কাছে যে আপনারা আমার সাথে রেগুলার কানেক্ট থাকুন, তাহলে আমারও ভালো লাগবে আপনাদের সাথে কথা বলতে, গল্প করতে। আমি এটাকে ক্লাস মনে করি না, আমি মনে করি একটি পরিবার। আমাদের এই পরিবারভুক্ত মোটামুটি 21,000-এর ওপর কিছু বন্ধুবান্ধব আমরা একসাথে হাতে হাত রেখে চলছি। তো সেই জায়গাটা থেকে আমার মনে হয় যে এটা আমি টিউটোরিয়াল হিসাবে নিই না, কারণ এখান থেকে আমার পাওয়ার কিছু নেই, হারাবার কিছু নেই। কিন্তু একটা সুন্দর পরিবার আপনাদের সাথে সম্পর্ক তৈরি হয়েছে। এই পরিবার, পারিবারিক সম্পর্কটা আমাদের থাক, সারা জীবন থেকে যাক। এবং আমার এই চ্যানেলে যারা যারা রয়েছেন প্রত্যেকে প্লেলিস্টটা ফলো করবেন, তাহলে সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। কেউ যদি শুধু গানের সাথে বাজাতে চান তো সেখানে গানের সাথে সঙ্গত করার জন্য প্লেলিস্টে রয়েছে। শুধু রবীন্দ্রসঙ্গীতের সাথে বাজানোর জন্য আলাদা করে একটা সাইট বানানো আছে। নজরুল গীতির সাথে বাজানোর যে ঠেকাগুলো, সেখানে অনেকগুলি নজরুল গীতি রয়েছে, সে তার সাথে কিভাবে বাজাবেন, কোন গানের সাথে কি বাজাবেন, সেটা সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। আধুনিক গান, মডার্ন গানের সাথে কী ধরনের মান্না দে, হেমন্ত, শ্যামল মিত্র, লতা মঙ্গেশকর, কিশোর কুমারের গানের সাথে যেভাবে বাজাবেন সেই গানগুলো উল্লেখ করে আমি একটু ধরা গলায়, বেসুরো গলায় গাইবার চেষ্টা করেছি, তো শুধু ঠেকাটা দেখাবার জন্য। তো সেগুলোকেও সুন্দরভাবে এক্সপ্লেন করা আছে এবং তার পাশাপাশি এবারে বিভিন্নভাবে সাজানো আছে, যেমন হস্ত সাধনের বোল, প্রাথমিক পর্যায়ে যেটা কিভাবে শুরু করবেন তবলা বাজানো, সে তার উপরে প্রচুর টিউটোরিয়াল রয়েছে। এবং তারপরে অ্যাডভান্স লার্নার যারা রয়েছেন তাদের জন্য আলাদা করে সাজানো রয়েছে। ত্রিতাল কায়দা, শুধু ত্রিতাল নয়, ঝাঁপতাল, ত্রিতাল, একতাল, রূপক, ধামার, এই তালের ওপরে শুধু কায়দা একটা আলাদা সাজানো আছে। পরপর পরপর সমস্ত কায়দা পেয়ে যাবেন। রেলা, পরপর পরপর সব রেলা পেয়ে যাবেন। আরেকটা সাইড সাজানো আছে, সেখানে শুধু টুকরা, চক্রদার, গাত, পরন, দীপল্লি, দীপদীপ সমস্ত যা রয়েছে, ফারমাইসি চক্রদার, তো বেদমদার চক্রদার, তিহাই, বিভিন্নভাবে তিহাই তৈরি করবার ফর্মুলা সব কিছু পেয়ে যাবেন। আমি সাজিয়ে দিয়েছি আপনাদের জন্য। তো হয়তো সেই জন্য শত্রু বেড়ে গেছে আমার কিছু কিছু। যাই হোক, আমি এটা এই প্রসঙ্গে আসতে চাইছি না। সবাই ভালোভাবে শিখুন, এটাই আমার পরম প্রাপ্তি হবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।